কোনো অসুবিধা নেই।
Hello guys, welcome back to a new video. আর এখন বাজে মাত্র সাড়ে নটা, আর এখন থেকে আমাদের ব্লগটা আমরা শুরু করছি একবারে ব্রেকফাস্টের টেবিলে। তো প্রথমেই তোমাদেরকে আজকে দেখাই যে কি হয়েছে আমাদের বাড়িতে, কি কি রান্না হয়েছে। প্রথমেই দেখাই তোমাদের একটা নিরামিষ সবজি। এটা হচ্ছে শুধু ডাঁটা কুমড়ো দিয়ে, একবারে শরীরকে ঠান্ডা রাখার জন্য হেভি জিনিস।
কুমড়ো আলু পটল।
তো অবশ্যই তোমরা একটু হালকা পাতলা খেও, এই গরমটা পড়া শুরু হয়েছে, খুবই শরীরের পক্ষে ভালো। আর তারপরে আছে খয়রা মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে হেভি করে পাতলা ঝোল। এই ঝোলটা খেতে খুবই টেস্টি হয়। আর উচ্ছে তো আমার সবজির মধ্যে মানে ফেভারিট বলবো না, ভালো লাগে। তবে উচ্ছে হলে আমি বাজ বিচার করি না, উচ্ছেগুলো সব খেয়ে নিই। অনেকেই আছে যে উচ্ছের নাম শুনে হয়তো মুখটা কেমন হয়ে গেল, কিন্তু উচ্ছে আমার হেভি লাগে। মানে আমাকে যে যতগুলো দেবে ততগুলো আমি খেয়ে ফেলবো, আমার না নেই উচ্ছেতে। তো যাই হোক, তো এখন আমরা খাবো। আর আজকে আমরা যাবো সোনাকে নিয়ে ডাক্তারের কাছে। তো তার জন্য আমাদের একটু ওই বুকিং করতে করতে, মারপিট ঝগড়া করতে করতে লেট হয়ে গেল। কারণটা হচ্ছে আমরা দেখাতে চেয়েছিলাম সুজয় সাহাকে, কিন্তু উনাদের আবার এত মানে দুটো ফোন নাম্বার আছে, একটা ফোন নাম্বার সুইচ অফ করে রেখে দিয়েছে বা কিছু হয়েছে, আরেকটার ফোন নাম্বারে হাজারবার ফোন করছি, হাজারবার ফোন করছি, হাজারবার ফোন করছি, ফোনই লাগলো না। লাস্টে আর কি পরে একবার হোয়াটসঅ্যাপে ফোন করলো, বললো ষাটজন হয়ে গেছে। আমিও একটু দু একটা কথা শোনালাম আর হয়ে গেল। তারপরে Puspita টিকে টিকে দেব না, টিকে দেবের কাছে, ওনার কাছে দেখাতাম আগে, তো ওনার কাছেই বুক করে নিলাম। তো উনি এগারোটার সময় যেতে বলেছেন, তো তাই আমরা তাড়াহুড়ো করছি যাতে টাইম মতন পৌঁছাতে পারি। আর ওদিকে সোনা ঘুমাচ্ছে, তাই তোমাদেরকে আর দেখালাম না। ও স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে একটা ঘুম দিচ্ছে, কারণ এখন না ঘুমালে পরে গিয়ে খুব মানে ও প্রবলেম মানে ও ফেস করবে, আর আমাদেরকেও মানে প্রবলেমে পড়তে হবে। কারণ ও যদি ভালো না থাকে তখন আমাদেরও মনটা ভালো লাগবে না যে ওখানে গিয়ে একটুখানি।
আর এই যে রোদ গরম,
আর দু একটা, এর আগের দিন বলেছিলাম দু একটা জুডিওর জিনিস প্রবলেম হচ্ছে, সেগুলো চেঞ্জ করতে হবে, তো তার জন্য আমাদের জুডিওতেও যেতে হবে, মানে ডাক্তার দেখিয়ে আমরা ডাইরেক্ট জুডিওতে ওদিকে যাব। আর আজকে মা বাপি মানে আমরা ফুল হোল ফ্যামিলি সবাই মিলে কৃষ্ণনগর যাচ্ছি। তো বহুত দিন পরে এরকম হলো যে আমরা একসাথে কোথাও যেতে পারছি, তাই না? এর আগে গেছিলাম ওই মন্দিরে, মায়ের মন্দিরে, আর তারপরে আজকে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, লেট করা যাবে না। তার
দারুণ হয়েছে সবজিটা, যা হয়েছে না সেরা।
তো এই দুটো তরকারি রান্না করার কারণটা হচ্ছে এটাই যে তাড়াতাড়ি, আর তাড়াতাড়ি আমরাও খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আমরা যাব। আর একবারে তোমাদের দেখা, তোমাদের সাথে দেখা হবে মানে কৃষ্ণনগর না, যাওয়ার সময় গাড়িতে।
কৃষ্ণ। আচ্ছা আচ্ছা।
দেখো সবাই এখন প্রতীক্ষায় আছে কখন গাড়ি আসবে আর কখন আমরা বেরোবো। এখন বাজে দশটা আটত্রিশ, তাও লেট হয়ে গেল। মানে একটু গাড়িটা পাওয়া নিয়ে সমস্যা হচ্ছিলো, মানে গাড়ি অ্যাভেলেবেল আছে কিন্তু এসি গাড়ির সমস্যা হচ্ছিলো, তো তার জন্য একটু লেট হচ্ছে। তো আশা করি আর দু পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে যেতে পারবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে বলদ, আমি বলদের বর, আরো বড় বড় বলদ। কেন বলো তো? বলদরে বিয়ে করছি, তাহলে তো আমি আরো বলদ হব। কি আছে মা, কি আছে তোমাকে? কে মেরেছে? কে দেয়নি? কি দেয়নি তোমাকে? তুমি যাবে?
গরম তো নিচে ভীষণ গরম।
ও পাগলের মতন লাগছে। আর এই যে আমার কার জন্য, যার জন্য পাগল হয়েছি সেই যে।
বাবা, আমার তো আঙুল হয়েছে মনে হচ্ছে বিশ্বযুদ্ধ করেছে।
আর এখন আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু গাড়ির কোনো ঠিক ঠিকানা নেই, কত দূর আছে কি জানি। ধর তো একটু। আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, আর অনেকটাই লেট হয়ে গেছে, এগারোটা বেজে গেছে।
জিনিস দে।
ভাবছি কতক্ষণে পৌঁছাবো।
কি হয়েছে শুনুন না, নাচছে নাকি?
আর এদিকে আছে মা, সামনে ও দাদার কোলে উঠে লাফাচ্ছে, আর সামনে দেখছে যে কি হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি।
না গুতো লাগবে।
হ্যাঁ, আগে তো ছোট ছিল, গাড়িতে যেত তখন বুঝতে পারতো না অত। কই মা? হ্যাঁ, কি করছো তুমি? কোথায় যাচ্ছ?
নাচানাচি করি, নাচানাচি করি,
টকবক করে দাও, টকবক।
নাচানাচি করি।
আমার জান কই? আমার জান, আমার জান কই? ওর এখন আনন্দ, ওর এখন মনে অন্যদিকে মন, একটু নাচবো, একটু দেখবো।
না না, আবার দেখছে অন্য অচেনা লোক দেখছে না।
তো চলো যা যাক, পৌঁছানো যাক, ডাক্তারটা দেখিয়ে নি, তারপরে আবার দেখা যাক কি করা হয়, কোথায় যাওয়া যায়। জুডিওতে তো যাবোই, সেটা তোমাদের বলা আছে। তো ফাইনালি ডাক্তার এখানে পৌঁছে গেছি। এখনও আমরা ভাবছিলাম যে হয়ে যাবে, কিন্তু এখনও হয়নি। আর এখনও তেরো চোদ্দো নম্বরে চলছে, মানে এখনও দশজন। দেখি একটু ওয়েট করি। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর আমরা চলে এসেছি সেন্ট্রাম মলে, মানে হচ্ছে জুডিওর যে মলটা। তো এখানে দুটো এক্সচেঞ্জ করব, আর যদি ওরা কিছু দেখে কেনার কিছু থাকে তো কিনবে, আর না হলে এখান থেকে সোজা চলে যাব। তো অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে পৌনে দুটো, মানে একটা তেতাল্লিশ। আর তো চলো দেখা যাক ওপরে গিয়ে কী হয়।
দাঁড়া, এই যে দেখো, এই শ্যামা সোনা ঘুমিয়ে গেছে, আর আমরা বিল টিল চেঞ্জ করা হয়ে গেছে। এবার শুধু চয়েস ও করেছে বললো দুটো, আর বাপি চয়েস করবে, তাহলেই হয়ে যাবে।
এতক্ষণ বাইরে ছিল, এখন আবার নিলাম।
হ্যাঁ, বেশ ভালোই ঘুমিয়ে নিচ্ছে। তো Puspita গেছে ট্রায়াল রুমে, আর আমি আর মা এখানে ঘুরে বেড়াচ্ছি, দেখছি চারিদিকে। মা তো প্রথম এসছে এখানে এরকম শপিং মলে, আগে তো দেখেনি কখনো, তাই একটু অবাক হয়ে যাচ্ছে যে চারিদিকে এত লোক ঘোরাঘুরি করছে কেন, আরে এত জামা কাপড় কেন, তাই না মা? হুম, তাই না? ও মা, আমার জান কই, জান আমার জান কই, দেখি দাও তো সবাইকে, আমার জান কই, দাও দেখি দাও, দেখি দাও, জান কই, আমার জান কই, আমার জান কই? এ মা দেখালো না, সবাই কি ভাববে বলো তো? তো Puspita ট্রায়াল দিয়ে আসুক, তারপরে দেখি আমরা আবার কোথায় যাই। একটু মোড়ে যাব, মোড় বলতে M O R E. দেন দেখি রিলায়েন্সে যাওয়া যায় কিনা, যদি যা যায় বাপি তাহলে যাবো, না হলে ডাইরেক্ট বাড়ি চলে যাব, কারণ অনেক টাইম হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। তো দেখা যাক। তো আমাদের ফাইনালি দুটো পছন্দ, মানে একটা এক্সচেঞ্জ আর একটা পছন্দ হলো ওর। তো এখন দেখি কোথায় যাওয়া যায়। বিল ফিল সব করা হয়ে গেছে। তো কেনাকাটি কিছুই হলো না, জাস্ট Puspita একটা কি বলে কুর্তি নিল, মায়ের কিছু পছন্দ হলো না
বোঝা যাবে না। আর ওই ইয়ে করবে না কিন্তু।
কি। হ্যাঁ, আর আমার ওটা জাস্ট আমি এক্সচেঞ্জ করলাম, মানে ওটা একটু ফল্ট ছিল, জাস্ট চেঞ্জ করে নিলাম। আর এখন আমরা আছি কৃষ্ণনগর ব্রিজে পার করে একটুখানি। তো চলো একবার বাড়িতে গিয়ে কথা হবে। হুম, কি হয়েছে?
বলছি আমি ভগবানের কাছে অনেক থ্যাঙ্কফুল, আমার অনেক কিছু আমি সোনাকে দিয়ে পূরণ করতে পারি। আমার মানে আগে সোনা হওয়ার আগে আমি না সবসময় কারোর সাথে থাকতে মানে কারোর সাথে বোনের সাথে থাকতাম বিয়ের আগে, সবসময় গল্প করতাম, কথা বলতাম, বাইরে গেলেও সঞ্চিতা বান্ধবীরা সবাই থাকতো, তাদের সাথে সবসময় বকর বকর করতাম। মানে আমি এমনি শান্ত চুপচাপ, কিন্তু আমার মানে বন্ধু কাছের জন কেউ থাকলে আমি বকর বকর করতেই থাকি। তো সেইটা আমি, ও থাকতো না বাড়িতে, আমি একা একাই থাকতাম, কাজ বাজ করে ঘরের মধ্যে ফোন দেখতাম, ফোন দেখতে ভালো লাগতো না বেশি। তো এখন সোনার সাথে থাকতে পেরে আমার মনে হয় সেই আশাটা আমার পূরণ হচ্ছে, একা না থাকার, একা থাকার কষ্টটা আমার বেশি পেতে হয় না। আর সোনা সবসময় আমাকে এসে জড়িয়ে জড়িয়ে ধরে, আর মনে হয় আমার জীবনে এত শান্তি আর কোথাও পাবো না।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা আজকে কি কি করলাম না করলাম। আর অবশেষে আজকে দিনের শেষে যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাতের ডিনার সারা। তো রাতের ডিনারে আজকে আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসলাম তরকা আর রুটি। মানে রান্নাবান্না ওই বলছিল সিদ্ধ ভাত করবো, আমার ভালো লাগছে না একদম সিদ্ধ ভাত খেতে গরমের মধ্যে, তো রুটিটাই ঠিক আছে। আর অনেকদিন তরকা খাইনি, তো তরকাই আজকে বললাম তরকারি করা হোক, তরকারি নিয়ে আসি। আর Puspita একটা চুড়িদার, চুড়িদার তো হলো না, কুর্তি, কুর্তি নিয়েছে, তো ওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবে কি নিয়েছে। আর আমি জাস্ট আমার এই যে এই এইটা এটাকে এক্সচেঞ্জ করেছি, আর কিচ্ছু না। আর মা বাপি কিছুই নেয়নি, বলছে পছন্দ হয়নি, তো ওরা একদিন প্যান্ট নিয়েছে। আর মা তো কিছুই নেয়নি, মাকে আমি টাকা দিয়ে দেবো পাঁচশো টাকা, বেশি দেবো না, পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা দেবো পয়লা বৈশাখে কিছু কিনে নেওয়ার জন্য। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানিও কেমন লাগলো। টাটা।